একটা ভোকাবুলারি মুখস্থ করে কীভাবে সেই একটা ভোকাবুলারি থেকে 10টা বা তারও বেশি ভোকাবুলারি মনে রাখা যায় এবং কীভাবে সেগুলোকে স্পিকিংয়ে ব্যবহার করা যায়। সো স্পিকিং ইংলিশ ইমপ্রুভমেন্ট করার জন্য যেই ওয়েতে ভোকাবুলারি পড়তে হয় বা আমি যে ইফেক্টিভ ওয়েটা ফলো করতাম, সেটাই হচ্ছে আজকের আমার ভিডিওর মূল বিষয়। সো আমরা আজকে একটা ভোকাবুলারি নিয়ে কাজ করবো এবং সেই একটা ভোকাবুলারি থেকে আমরা 10টারও বেশি বেশি ভোকাবুলারি ইনশাল্লাহ শিখবো। সো আমাদের আজকের ভোকাবুলারিটা হচ্ছে হ্যাপি। আমরা জানি হ্যাপি মানে খুশি। সো আমরা হ্যাপি এর সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো পড়বো। সো হ্যাপি এর সিনোনিমগুলো কী কী আছে আমরা জানি। হ্যাপি এর সিনোনিম হতে পারে জয়ফুল, হ্যাপি এর সিনোনিম হতে পারে হচ্ছে চিয়ারফুল, তারপর হ্যাপি এর সিনোনিম আছে গ্ল্যাড, তারপর আছে ডিলাইটেড, তারপর আছে প্লিজড অ্যান্ড কন্টেন্ট। সো আমরা যখন বারবার বারবার হ্যাপি বলি না, যে I am happy, I am happy, আমি খুশি, আমরা কিন্তু একটা পরিবর্তে বলতে পারি যে I am delighted, আমরা বলতে পারি I am glad, I am pleased, right, I am joyful. So আমরা এইভাবে অ্যাকচুয়ালি আমাদের স্পিকিংকে ইমপ্রুভ করব। আমরা ভোকাবুলারি শুধু শিখবই না, আমরা এমনভাবে ভোকাবুলারি শিখবো যেন সেটা দিয়ে আমরা সেন্টেন্স বলতে পারি, সেটা দিয়ে আমরা স্পিকিং করতে পারি। যদি আমরা স্পিকিং করতে না পারি তাহলে আসলে আমাদের ভোকাবুলারি দিয়ে কোনো ইমপ্রুভমেন্ট আমাদের হয় না। সো আমাদেরকে এইভাবে ভোকাবুলারি শিখতে হবে। একটা ভোকাবুলারি নিব, সেই ভোকাবুলারি থেকে আমরা সিনোনিম এবং অ্যান্টোনিম সহকারে শিখব, যেন আমরা স্পিকিংয়ে যখন আসবো তখন ওই স্পেসিফিক ভোকাবুলারিটা যদি মনে নাও থাকে, আমাদের যেন কোনো না কোনো সিনোনিমস মাথায় থাকে যেটা আমরা ইউজ করতে পারবো। আর বিলিভ মি that যদি আপনার একটা ভোকাবুলারি এভাবে পড়া থাকে, সিনোনিমস অ্যান্টোনিমস সহকারে পড়া থাকে, তাহলে যখন আপনি স্পিকিংয়ে যাবেন তখন স্পেসিফিক ভোকাবুলারি আপনার মাথায় না আসলেও ওই যে সিনোনিমসগুলো আপনার পড়া আছে, অ্যান্টোনিমসগুলো আপনার পড়া আছে, ওইখান থেকে শিওরলি আপনার মাথায় কোনো না কোনো ভোকাবুলারি অবশ্যই আসবে এবং আপনাকে তখন ভাবা লাগবে না, থিঙ্কিংয়ের জন্য স্টপ হয়ে যাওয়া লাগবে না। আপনি তখন অনর্গল স্পন্টেনিয়াসলি অ্যান্ড কনফিডেন্টলি আপনি কিন্তু কথা বলতে পারবেন। সো এভাবেই অ্যাকচুয়ালি আমাদের ভোকাবুলারিকে ইনক্রিজ করতে হবে। আচ্ছা, সো আমরা শিখলাম হচ্ছে হ্যাপিয়ার সিনোনিমগুলো, রাইট? সো এরপর আমরা শিখবো হচ্ছে হ্যাপিয়ার অ্যান্টোনিমগুলো, যেগুলো হচ্ছে বিপরীত শব্দ। সো হ্যাপিয়ার বিপরীত শব্দ কি হতে পারে? আনহ্যাপি, আমরা সবাই জানি আনহ্যাপি। তারপরে আছে হচ্ছে স্যাড, রাইট? তারপরে আমরা বলতে পারি হচ্ছে মিজারেবল, মিজারেবল। আমরা বলতে পারি হচ্ছে ডিপ্রেসড, মানে হতাশাজনক। আনহ্যাপি যেমন অখুশি, হতাশাজনক, ডিপ্রেসড। আমরা বলতে পারি আপসেট, রাইট? আপসেট, দুঃখজনক। সো যেখানে আমরা স্যাড বলি, যেখানে আমরা আনহ্যাপি বলি, সেখানে কিন্তু আমরা এই আনহ্যাপির পরিবর্তে ডিপ্রেসড, স্যাড, আপসেট এগুলো সবই বলতে পারি, রাইট? সো এইভাবে যদি হচ্ছে আমরা ভোকাবুলারি শিখি, আমরা মাত্র শিখবো একটা ভোকাবুলারি, হ্যাপি শিখলাম, সেখান থেকে আমরা সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো দেখে রাখবো, সিনোনিমস এবং অ্যান্টোনিমসগুলো এক দুইবার পড়ে রাখবো, তাহলে ডেফিনেটলি আমাদের এখান থেকে ওয়ার্ড ভোকাবুলারি মাথায় থাকবেই, যেগুলো আমরা আমাদের স্পিকিংয়ের সময় ইউজ করতে পারবো এবং এইভাবে কিন্তু আমরা কনফিডেন্ট হতে পারবো। আর আচ্ছা, হ্যাপি এর একটা অ্যাডভান্স ওয়ার্ড আমরা শিখবো। হ্যাপিকে আমরা অলওয়েজ হ্যাপি না বলে আমরা কে মানে আমরা যখন আইএলটিএস দিব বা আমরা যারা আরও অ্যাডভান্স ইংলিশ শিখতে চাই, আমাদের কিন্তু হ্যাপি বললে হবে না, তখন আমাদেরকে বলতে হবে হচ্ছে একটা অ্যাডভান্স ওয়ার্ড। যেমন হ্যাপির একটা অ্যাডভান্স ওয়ার্ড হতে পারে এক্সট্যাটিক, রাইট? এক্সট্যাটিক মানে হচ্ছে খুব উচ্ছ্বাসিত, খুব আনন্দিত। সো এক্সট্যাটিক, এক্সট্যাটিক, এটা হচ্ছে হ্যাপি এর একটা অ্যাডভান্স ওয়ার্ড। সো এইভাবে হচ্ছে আমাদেরকে একটা ওয়ার্ড নিয়ে এইভাবে শিখতে হবে। আমরা একদিনে 30টা ওয়ার্ড, 40টা ওয়ার্ড মুখস্থ করলাম, বাট আমরা স্পিকিংয়ে ব্যবহার করতে জানি না, এটা আসলে আমাদেরকে ওইভাবে হেল্প করতে পারে না। সো আমরা যদি স্পিকিংয়ে আরও বেশি কনফিডেন্ট হইতে চাই, তাহলে ডেফিনেটলি আমাদেরকে ভোকাবুলারি ইনক্রিজ করতে হবে। আর ভোকাবুলারি ইনক্রিজ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে সিনোনিমস এবং অ্যান্টোনিমস সহকারে আমাদেরকে ভোকাবুলারিগুলো জানতে হবে। So I hope that this video will help you a lot, and all the best. Take care. Assalamu alaikum.